আমার নিজের একটা ভাই এটি দুষ্টমো করেছিল, তাই মুখ দিয়ে রক্ত উঠতে উঠতে মারাই গেছে, আমরা ভালো করতে পারিনি।
মারাই গেছে। বন্ধুরা, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। মসজিদ, মাজার কিংবা পীরের কোনো দরবার নয়, সব সমস্যার সমাধান দিচ্ছে দানবাকৃতির একটি বটগাছ। এমন বিশ্বাস ধারণ করেছে এই বটগাছের আশপাশের এলাকাবাসী। মনের সুপ্ত কোনো বাসনা, পারিবারিক বা শারীরিক কোনো সমস্যার কথা যদি এই বটগাছের কাছে আকুতি করা হয়, কখনো নাকি কেউ নিরাশ হন না। তবে এর উল্টো চিত্র কিন্তু রয়েছে।
কেউ কাটে না তো ভয়ে।
যদি কেউ এই বটগাছকে ঘিরে খারাপ কিছু করে, খারাপ কিছু বলে, অথবা এই বটগাছের পাতা ছিঁড়ে, তাহলে তার জীবনে নেমে আসে ভয়াবহ বিপদ, এমনকি হতে পারে প্রাণনাশও পর্যন্ত। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমনই এক বিশেষ বটগাছের পরিচয় করিয়ে দিব, যে বটগাছকে কেন্দ্র করে অলৌকিক সব ঘটনা ঘটে থাকে। তারই বিস্তারিত আমি ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। কেন জানি বন্ধুরা, আজ আকাশ একটু বেশি দ্রুতি ছড়াচ্ছে। আমার গন্তব্য তিলাবদুড়ি সেই অলৌকিক বটগাছ। আমি খুঁজে বের করার চেষ্টা করব কি করে এই বটগাছ এত অলৌকিকত্বতা ছড়াচ্ছে, এবং সেটি আপনাদের সামনে আদ্য প্রান্ত তুলে ধরার চেষ্টা করব। Welcome back to another new blog video with Nazmus Shakir. ঠিক আজকে আমি একটি চলে এসেছি এক ঐতিহাসিক এক বটগাছকে কেন্দ্র করে, সেটি ভিজিট করতে এসেছি। আসলে এখানে এসে আমি অবাক যে একদল মানুষ এখানে ঠিক এই খিচুড়ি পোলাও রান্না করতেছে। কেন করতেছে, কি জন্য করতেছে, আমি সব কিছু জানাবো। আসলে এই গাছের অন্তরালে আসলে কি ঘটনা ঘটে এবং কি এই গাছের ইতিহাস আপনারা দেখলে বুঝতে পারবেন। গাছটি আসলে ভয়ানক একটি সৌন্দর্যমণ্ডিত এই গাছ রান্না করতেছে। এটা আসলে এই গাছের নিচে কেন এবং কি উদ্দেশ্যে রান্না করতেছে সেটা আমি এখন জানতে চাইবো।
এখানে ধরেন যে আমার একটা কোনো অসুখ হয়েছে, সমস্যা হয়েছে, আমরা যদি বলি যে আল্লাহ আমার যদি এই অসুখটা এখন ভালো হয় তাহলে এই জায়গাতে আমি জোর মোরগ দিয়ে পোলা রান্দা দিব বা ক্ষীর রান্দা দিব বা খাগড়ায় খাস্তা বাসা যাই যেটা মনে করে আর কি, যার যেটা ইমান থেকে জুটে, তাই সেটা দিতে চায়।
এটা কি ভালো হয়ে যায়
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে তার সেই সমস্যার সমাধান হয়ে যায়। তারপরে আমরা এরকম করে রান্না বাড়ি করে এই এই যে যেমন এই যে চ্যাংরা প্যাংরা আসছে, আরো বড় মানুষ আসে, যাই যাই আসবে তার দিয়াতে আমার যদি মনে করে যে আমি বাড়িতে লিয়ে যাবো, লিয়ে যাবো, আমার আরো মেয়ে ছেলে আছে বা স্বামী আছে, আরো পাড়া প্রতিবেশী আছে, তাদের দিব, খাওয়াবো, লিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ? এর আগেও অনেকে এভাবে সুস্থ হয়েছে এখানে,
অনেক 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 শত শত
এবং এখানে মাঝে মধ্যে এরকম রান্না হয় নাকি?
পুরাই পুরাই প্রত্যেকটি প্রায়
আচ্ছা আচ্ছা।
আমরা ভাবি এখানে
শুক্রবার করে বেশি হয়, বুঝেছ?
এই এই বট গাছের বয়স কত বলতে পারবেন?
তা আমি কোয়া পারবো না শোনা, আমি এইটুক বয়সের থেকে এইরকমই দেখেছি, এইরকমই আছে।
মানে আপনি ছোট থেকে কি এরকমই দেখতেছেন? তা না, মানে আরো বাড়তেছে, কমতেছে না, মানে আরো বড়ই হচ্ছে দিন দিন।
হ্যাঁ, আরো হ্যাঁ আরো বাড়তিছে, কমতিছে না, আরো বড়ই হচ্ছে।
এটা আমরা হলো বাবাজি বলে মানি, বুঝছেন?
হ্যাঁ, এখানে যে তোমার হলো মানি।
অসীম বাবাজি বলে আমরা মানি,
দর্শক বন্ধুরা, ঠিক এখানে নাকি আল্লাহর নামে নিয়ত করলে যে কোনো আসলে রোগ বালাই থেকে শুরু করে যে কোনো সমস্যার সমাধান কিন্তু এই বটগাছ কেন্দ্রিক হয়ে থাকে। আজকে তারই গল্প কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি আর একটা আন্টির কাছে আসলে জানতে চাইবো যে বটগাছটাকে আসলে তারা কিভাবে মানে আসলে, তাই না?
আমরা সেই মানি ভাই, আমরা মানি, আমরা জানি যে এখানে অসীম বাবাজি আছে, যাই আসুক না কাজ সবাই ভালো হয়।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অন্য ধরনের একটি আমেজ, অন্য ধরনের কিন্তু একটি ওয়েদার এখানে বিরাজ করছে। আমি আরও জানার চেষ্টা করব এই গাছ সম্পর্কে, এই গাছের হকিকত, গাছের হেকমত সম্পর্কে আমি জানার চেষ্টা করব, এবং এই গাছ কেন্দ্রিক যে মানুষের বিশ্বাস, আত্মবিশ্বাসের যে জায়গাটা সেটি ঠিক কত দূর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে এলাকার যে এলাকাবাসীর কাছ থেকে আমি এই গাছের সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে পাচ্ছি প্রকাণ্ড বট গাছ আপনাদের এই মোড়ে। এই এলাকার নামটা কি?
এলাকার নাম এটা কদমার গাছ, কদমাতলির গাছ।
কদমাতলির গাছ। এই এলাকার নামটা কি?
হ্যাঁ, এলাকার নাম তিলাবদুর।
ও তিলাবদুর।
হ্যাঁ,
তিলাবদুর, এটা হচ্ছে কদমাতলার গাছ। এই গাছের আসলে বয়সটা কত বলতে পারবেন?
কদমা না বলতে পারবো না, বহু আগেকার গাছ।
বলতে পারবেন না।
তবে গাছে কেউ কিছু দুষ্টুমি করলে তাকে ছেড়ে দেয় না, তার ক্ষতি করে। তারপরেও যদি ভুল ইয়া হয়া যদি ক্ষমা চায়, তাকে কিছু মানত করলে পোলা দেয় দিক, আর এবং কিছু কলা সারা পাষাণ এগুলা দিলে তাকে আবার ক্ষমাও করে দেয়। তো এই গাছ বহুদিনকার, আমরা কিছু গাছ সম্পর্কে কিছু বলতে পারি না।
বাবা
আচ্ছা আচ্ছা, কিন্তু এই গাছের মানে ক্ষমতা আছে, আধ্যাত্মিক ক্ষমতা আছে।
হ্যাঁ ক্ষমতা আছে। আমার নিজের একটা ভাই এটি দুষ্টমো করেছিল, তাই মুখ দিয়ে রক্ত উঠতে উঠতে মারাই গেছে, আমরা ভালো করতে পারিনি, আমারই নিজের ভাই।
মারাই গেছে।
দর্শক বন্ধুরা, এখন আমি দেখাবো কিভাবে এখানে ঠিক মানত করে থাকে, সেটির চিত্র কিন্তু দেখাবো। এক চাচি কিন্তু এখানে মানত করতেছে অলরেডি, এখনই দেখাবো। এটাই কি থান? এটাই থান।
হ্যাঁ বাবা, এটা মুসলমানের, আর ওই পাটকারটা হচ্ছে মালোয়ানের।
ও মানে অন্য জাতির, অন্য জাতীয় এখানে মানত করে এসে, এখানে মুসলমান মানত করে।
ওটা হিন্দু, ওটা হিন্দু, হয় হিন্দু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বিস্কিট, এই বিস্কিট আসলে আপনি এখানে কেন রাখলেন?
মুসলমানের এই জায়গা। এটা হচ্ছে মানত করা হয়েছিল, ওই জন্য দেয়া হলো, রাখা হলো।
ও আগে মানত করেছিলেন যে, ও আচ্ছা, কি উদ্দেশ্য নিয়ে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, আজকে সুচবার এসেছি। এটা মন করো তোমার যদি একটা হয়তো হাত পায়ের কি জ্বালা পোড়া হয়, কি না হয়তো বিষ ব্যথা হয়, কি না হয়তো কোনো ছালের অসুখ বিসুখ, কি মাথার ব্যথা, ওই জন্যে হতে এই জায়গা মানত করে।
হুম, আচ্ছা, তার মানে আমি বুঝতে পেরেছি এটা মানত আগে করেছিলেন, সেটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ আজকে, হ্যাঁ ভালো হয়ে গেছে আজকে দিয়ে।
আচ্ছা, আজকে সেই মানতের যে বিস্কিট সেটি নিয়ে এসেছেন দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়ার জন্য।
আচ্ছা, আসলে এই যে বিশ্বাস, মানুষের যে বিশ্বাসের জায়গা, সেটি যদি আপনারা ঠিক বোঝার চেষ্টা করেন। আমি একটু আগে দেখালাম যে এক সাইডে মুসলমানরা তাদের মনোবাসনা পূর্ণের জন্য এখানে আকুতি জানায়, ঠিক এর পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এই যে এই যে জায়গাটি রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এই জায়গাতে তাদের এসে মানত করে এবং তাদের মনোবাসনা কিন্তু আর্জি করে, এবং সেটি যখন পূরণ হয় এইখানে এসে কিন্তু তারা তাদের যে দান বা অনুদান বা যে জিনিসটা হচ্ছে মানতের জন্য লাগে বা করে সেটি কিন্তু দিয়ে থাকে। আসলে বুঝতে পারতেছেন এই জায়গার আসলে বিশেষত্ব কতটা, কত গুরুত্ব বহন করে আসলে এই প্রাচীন এই গ্রামের এই বটগাছ। এর আগে কিন্তু দেখলাম যে খিচুড়ি করা হয়েছিল, মানে জোড়া মোরগ দিয়ে। এবার কিন্তু এখানে আলাদা, এখানে আবার ওই একই চুলায় কিন্তু এখানে আবার পায়েস হচ্ছে।
পায়েস হচ্ছে, পায়েস।
এটি ঠিক এই যে এই আন্টি দিয়েছে। আন্টি আসলে কি নিয়ত করেছিলেন?
আমি নিয়ত করছিলাম বাবা গরু ওই বাছুর হলে এটি দিবে এসেছিলাম।
হুম, ও আচ্ছা আচ্ছা, গরু বাছুর ভালো হলে এখানে
হ্যাঁ, গরু বাছুর ভালো হলে, ভালো ভালো মায়ের ছায়া থাকলে দিব, খিরেন দিয়ে দিব।
হুম সেটাই দিচ্ছেন। এখন সেটা ভালো আছে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটা ভালো হয়ে গেছে বাবা।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি এই যে গাছটির কথা বলেছিলাম বা এখনও যে গাছটির রিভিউ আমি এখনও রয়েছি এই গাছ প্রাঙ্গণে, সে এই যে বট গাছটি মোটামুটি সেটি কিন্তু এক একর জায়গা জুড়ে অবস্থিত। আমি সেটার পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, নো প্রবলেম। বাট আসলে অন্যরকম একটি ভাইব কিন্তু এখানে কাজ করে এবং অন্যরকম ওয়েদার, অন্যরকম আবহাওয়া, অন্যরকম কিন্তু এখানকার অনুভূতি। দর্শক বন্ধুরা, ঠিক আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বা
আপনার বাসা কি এই তিলাবধুর গ্রামেই?
হ্যাঁ, তিলাবধুর গ্রামে।
এই বটগাছ আপনি কতদিন থেকে দেখতেছেন?
আমরা ছোট থাকতে এখানে, এখন মনে করেন আমার বয়স তো মনে করেন পঞ্চাশ হয়ে গেছে।
আচ্ছা,
এর মধ্যে কে লাগাছে আর কোনো মালিক এখনো পাওয়া যায় না।
পাওয়া যায়নি। তো এই জায়গাটা কি এখন সরকারি জায়গার উপরে আছে নাকি
এই এই গাছের গোড়াটা আছে খালি সরকারি জায়গা, আর তাছাড়া বাদ বাকি এলে সব মানুষের জমার জায়গাতে গেছে।
আর বাদ বাকি জমার জায়গা চলে গেছে?
হ্যাঁ,
তো কি এই গাছের এই যে এই ডাল পাক নাকি কেউ কাটে?
না এরা কোনো ডাল ডুল কেউ কাটা নাই, বরকি টরকি হয়তো যা খায় সাইটে এই পর্যন্ত।
ডাল কাটে না, পাতাও নিয়ে যায় পোড়ায় না,
না না, খড়ি খ্যার পাতা পুতা কোনোটাই কেউ লিয়া যায় না, না কিছু লিয়ে যাবে না।
কেউ নিয়ে যাবে না এখান থেকে, কিচ্ছু নিয়ে যাবে না।
যাইতে পোলা টোলা আন্দার দরকার হলে জার্মান তার বাড়ির থেকে খড়ি খেললে আসা লাগে।
এখন বর্তমানে এই গাছটি কতখানি এরিয়া জায়গা নিয়ে আসে আর কি?
এখন মনে করেন যে এই সামান্য দশ কাটাতে আসলো, এখন তো বিঘা তিনেক মাটি এরিয়া হবে।
বিঘা তিনেক হয়ে গেছে না চারিদিকে?
হ্যাঁ,
আসলে আমিও দেখতে পাচ্ছি প্রকাণ্ড কিন্তু এই বট গাছ।
এই হ্যাঁ এই গাছটা
হ্যাঁ, আমি শুনেছি যে যুদ্ধের সময় নাকি এখানে মানুষ মারা হয়েছিল।
যত দূরায়ণ করা পাবো না, বা এখন আমরা তখন মনে করেন ছোটো, তা এখন মনে করেন যে এখন মায়েরা এখন থুসলো না কি করেছিল, কিন্তু এই এই ইয়া ইসরাফিল যখন এমপি ছিল তখন এই জায়গাতে একটা ক্রস ফায়ার করেছিল।
আচ্ছা, এই জায়গাতেই
হ্যাঁ, ওই যে এই তালের গাছের এই গোড়া, হ্যাঁ হ্যাঁ ক্রস ফায়ার করেছে।
ওই তালের গাছের ওইখানে ক্রস ফায়ার করছিল। কাকে ক্রস ফায়ার করছিল?
মানে যে এই দিকে বলে বাড়ি নাকি চেঙাটার, এই ধরে লিয়ে আসে, এই জায়গা ক্রস ফায়ার করে দিয়ে লিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাছ কি কোনো মানুষের ক্ষতি টতি করে কোনো সময়?
না, কোনো ক্ষতি করে না, কিন্তু যারা হয়তো ইয়া করে অবহেলা করে যে আছে কি ওই আছে, এই কারণে যার তার নাকি ইয়া করে ঝামেলা করে।
তাদের ঝামেলা করে আর কি। এছাড়া মানুষের আবার এখানে যে মানত করতেছে
আবার মানত করতে যে হয়তো যে কোনো একটা বেদি টেদি হয়তো আল্লাহ দিছে, হয়তো ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায় মানত করলে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যায়।